এই বাংলাদেশে এমন কোন মায়ের ফুট জন্ম হয় নাই আটরশির প্রোগ্রাম বন্ধ করে আটরশির বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়ায়। আর এখন যারা এটা সব পুঁটি মাছ। সমস্ত পৃথিবীর সকল আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে যদি আমি চাঁদপুরীকে যদি কাফের ফতুয়া দেয়, খাজা ফরিদপুরীর মুরিদ হওয়ার কারণে, জাকের পার্টি করার কারণে আমাকে যদি কাফের ফতুয়া দেয়, ওই কাফের ফতুয়া আমার কিচ্ছু আসে যায় না। কোরআনের বাগান বন্ধ করতে বাধা দিল কারা? হিন্দু দিছে, খ্রিস্টান দিছে, বৌদ্ধরা দিছে, মুসলমান দিছে। মুসলমান বাধা দিছে। যদি কোনো হিন্দু বাধা দিত নিজেকে বুঝাইতে পারতাম, কোন বিধর্মীরা এসে বাধা দিত নিজেদেরকে বুঝাইতে পারতাম, খ্রিস্টানরা ষড়যন্ত্র করত বুঝাইতে পারতাম। বাধা দিল কারা? আমার মতো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, আমার মতো নামের আগে মুসলমান মোহাম্মদ লাগানেওয়ালা পাঞ্জাবিওয়ালারা, যারা মুসলমান দাবি করে তারা আজকে যে মুসলমান মার খায় এর পিছনে কারণ একটাই, খারাপ কাজ করছি, এটার পিছনে শয়তান লাগছে। এই কোরআনের বাগান বন্ধ করতে, এই বেহেশতের বাগানকে বানচাল করতে, এটার পিছনে কিন্তু শত শত মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, আরো শয়তান, মিথ্যাবাদী, চুগলখোর সব পিছনে লাগছে। আপনি জিন শয়তান এখন দেখবেন না, নফস শয়তানকে দেখা যাইব না, কিন্তু মানুষ শয়তান এটা প্রকাশ্যে দেখা যায়। কথা ঠিক নেই? আরে ভাই, আপনি টেলিভিশনের সামনে বৈশা বৈশা আপনি ফিলিস্তিনি গাজাবাসীদের অত্যাচার, ছোট ছোট বাচ্চাগুলো নির্মমভাবে শহীদ করতেছে, এখন খাবারের অভাবে না খেয়ে তারা মারা যাচ্ছে, এগুলো দেখে ঘরে বসে আফসোস করলেন, হায় হায় রে, গাজাবাসীদেরকে মেরে ফেলাইতেছে। এই মারার পিছে মূল কারণ কোনটা? এর মূল কারণ হচ্ছে মুসলমানের ভিতরে ঐক্য নাই, মুসলমান নিজেরা নিজেরা আলাদা আলাদা হয়ে গেছে। 662 খ্রিস্টাব্দে পৃথিবীতে যখন 1,35,000 থেকে 40,000 মুসলমান, 1,35,000 থেকে 40,000 মুসলমান, ওই সময় অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর ফারুক আজম, রোমান সম্রাট থেকে শুরু করে বিশ্বের সমস্ত ইহুদি নাসারারা, খ্রিস্টানরা, বিধর্মীরা মুসলমানদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে। তার কারণ মুসলমানদের ভিতরে ঐক্য ছিল।
আর আজকে সারা পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র, 250 কোটির উপরে মুসলমান, এরপরও মাত্র 70 থেকে 80 লক্ষ ইহুদি মুসলমানদেরকে কচু কাটার মতো মারতেছে। একটা মুসলমান নেতা মাথা ছাড়া দেয় না। সবাই নিজেদের ভিতরে মিলাদ লয়া, কেয়াম লয়া, নবী নূর লয়া, মাটি লয়া, পিসাব ভালো না খারাপ, যাওয়া যাইব কি যাইব না, এগুলো নিয়ে সমাজের ভিতরে, সাধারণ মুসলমানের ভিতরে ফিতনার সৃষ্টি করে আজকে জান্নাতের বাগান থেকে তাদেরকে আলাদা করে রাখছে। কথা বলেন ঠিক কিনা? এটা তো কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। আমরা আপনাদের এলাকার মেহমান, যদি আপনাদের কিছু জানার থাকে আসেন, এত বড় মঞ্চ সাজানো হয়েছে, বসেন। আপনার কিছু জানার থাকলে জেনে যাইবেন, আমারে কিছু বোঝানো থাকলে বুঝে যাইবেন। কথা হবে আপনার সাথে আমার সাথে। এলাকার একজন সাধারণ পাবলিক এবারে কি বুঝে? আরে কথা কইতে বলিয়া এই লোকটা কোরআন হাদিস সম্পর্কে কি বুঝে? সারা জীবন তারা আলেম ওলামাদের কথা শুনছে, আলেম ওলামাদের কথা শুনে তারা আলোচনা, তারা ইবাদত বন্দিগি করছে। আজকে আপনাকে হুজুরে গো, এই এলাকার পাবলিকের এই গুতাগুতির কারণে মুসলমান আজকে আমল থেকে দূরে সরে যাচ্ছে। সমাজে সুদের ব্যবসা অহরহ চলতেছে। আপনাকে এই এলাকায় মনে নাই সুদের ব্যবসা, মনে হয় নাই সুদের ব্যবসা অহরহ চলতেছে। এটা নিয়ে কোনো মিছিল হয় না। মহিলারা এখনো রাস্তায় মেলার ভিতরে ঘোরাফেরা করতেছে, এটা নিয়ে কোনো মসজিদ থেকে মিছিল হয় না। আপনি হাজী সাহেব অমুক সাহেব, আপনার মেয়ে যায় বাজার করতেছে, আপনার বিবি বাজার যায় কি করতেছে, সেগুলো নিয়ে কোনো বিচার হয় না, মিছিল হয় না। ওই খন্দকার শাহজাদা মেম্বারের বাড়িতে তার বলে তার ছেলে তার বাবা রুহের মাগফিরাত কামনায় মাহফিল সাজাচ্ছে, এটা বন্ধ করে আপনি ভালোই মিছিল করতে পারছেন। আপনার মতো মিথ্যাবাদী চগলখোর ইসলামের দুশ্মন একটাও হতে পারে না। কথা বলছেন আপনি কি বুঝাইতে চাইলেন? আপনার টুপি আছে, দাড়ি আছে, দেড় পাতার মাদ্রাসা সার্টিফিকেট আছে, আপনি বড় আল্লামা গবেষক হয়ে গেছেন। এই আল্লামা দুইয়া কচু পাতা দুইয়া কেউ পানি খাইব না। সমস্ত পৃথিবীর সকল আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে যদি আমি চাঁদপুরীকে যদি কাফের ফতুয়া দেয়, খাজা ফরিদপুরীর মুরিদ হওয়ার কারণে, জাকের পার্টি করার কারণে আমাকে যদি কাফের ফতুয়া দেয়, ওই কাফের ফতুয়া আমার কিচ্ছু আসে যায় না। এই ওলামায়ে কেরামদের ফতুয়ার উপর ডিফেন্স করে হাসরের ময়দান আল্লাহ জান্নাত জাহান্নাম দিব না।
আপনারা আমার কাফের ফতোয়া দিবেন, নবী যদি গোলাম বইলা টাইনা নেয়, এই এর চাইতে বড় পাওয়ার আর কি আছে? নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোন চিন্তা নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে। আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসম বন্টনকারী, আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসম বন্টনকারী, সেই নবীজির বন্টনে যেন মোরা ওদিকে দয়া পাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির। সবাই জোরে, আমার নবী শুনতেছে, দেখতেছে। আল্লাহু আকবার কোন। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোন চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ।